আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মাসিক একটা বাজার। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি আমার মাসকাবারি বাজার যেগুলো, এগুলো আমি ওপেন করছি। তো এখানে আমার ছেলে বসে আছে অধীর আগ্রহে যে তার নুডলস এখানে আছে, যার কারণে সে নুডলসটা খাবে এখন, তাই পাশে বসে আছে, এখন নিয়ে দৌড়ে চলে যাবে। তাই তো নুডলস আর একটা বাটি ফ্রি পেলাম। এখন একটা টিস্যু আর কয়েল, কারণ আমাদের এখানে অনেক মশা, যার কারণে কয়েল জ্বালাতেই হয় সন্ধ্যার সময়। আর চিনি, এটা রমজানের জন্য, আর একটা ইস্পাহানি মানে শরবতের জন্য, এটা আমি একাই খাবো তাই ছোটটা এনেছি। আর এখানে 2 কেজির মতো তেল আছে। আর এখানে আমার বাচ্চার আমার জন্য ডিম, আমি এক খাঁচি করে প্রতি মাসে ডিম কেনা হয়, কারণ এটা দিয়ে আমাদের মাস চলে যায়। এখন আমি সবগুলো একটা ঝাঁপিতে উঠিয়ে নেব, আর বাদ বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। তো এখানে আমি সবগুলোই নিয়েছি। আর আপনারা কিভাবে কি বাজার করেন এটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, যেহেতু আমি নতুন তেমন কিছু জানি না বাজার সম্পর্কে। আপনারা আমাকে ধারণা দিতে পারেন কিভাবে কি করলে মানে বাঁচিয়ে বা মানে কমের মধ্যে আমি সব কিছু করতে পারবো মাসিক বাজারটা। তো এখানে মরিচের দাম খুবই কম, যার কারণে আমি এখানে মরিচ 2 কেজির মতো এনেছিলাম, ব্লেন্ডার করে রাখবো। আর এখানে ফুলকপি, টমেটো এখন খুব দাম কম, তো এগুলো আমি বেশি বেশি করে আনছি কারণ এগুলোর দরকার হয়। আর যেহেতু এখন দামে কম তাই বেশি বেশি খেতে হবে। আর এখানে মাছ মাংস আছে, এগুলো আমি পরে শেয়ার করছি। এখানে আমি বড়ই, তারপর কামরাঙ্গা আমার ছেলের জন্য, এগুলো খেতে খুবই পছন্দ করে। আর এখানে নিয়েছি পেয়ারা, এটাও আমার ছেলের খুবই পছন্দ। আর কি সুন্দর ফুলকপি। যারা যারা আপনারা আপনাদের মানে ভালোবাসা দিবসে ভ্যালেন্টাইন উপলক্ষে গিফট মানে এখনও দেননি গোলাপ ফুল, তারা অবশ্যই একটা করে ফুলকপি নিয়ে যাবেন, তাহলেই খুশি হয়ে যাবে। আর এখানে আমি মানে কাটা চিকেন নিয়েছি, যেগুলো আমার পছন্দ এরকম আমি নিয়েছি। এখানে আমি 2টা লেগ পিস আর ব্রেস্ট নিয়েছিলাম আর পাকনা। এখানে 1 কেজির মতো আছে, এটা দিয়ে আমাদের মা ছেলের চলে যাবে। আর এখানে আমি আমার ছেলের জন্য পাঙ্গাস মাছ নিয়েছিলাম, কারণ ও পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে, আমারও খুবই পছন্দ পার্সোনালি। তো এগুলো আমি মানে কেটেই এনেছি, এগুলো আমি এখন বাসায় সুন্দরভাবে ধোয়াধুয়ি করে নেবো, কারণ বাসায় কাটতে মানে আমার কষ্ট হয়, আর যার কারণে আর আমি মানে সোজা করে কাটতে পারি না, এঁকা বেঁকা হয়ে যায়। তাই যেমন হয় দোকানদার থেকে কেটে আনি। আর এখানে ঝাটকা মাছ, ঝাটকা মাছটাও আমার খুবই পছন্দ, পেলাম তাই নিয়ে চলে আসলাম। অনেকদিন হলো খাই না, তাই এবার পাইছি তাই নিয়ে আসছি। তো এই তো আমার বাজার।
এখানে 5 কেজি আলু, আলুর দামটাও অনেকটা রিজনেবল প্রাইসেই আছে। তো আপনারা কারা কারা আলু পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখানে একটা পচা আলু ছিল, সেটা আমি ফেলে দিলাম এক সাইডে। এখন ঝাঁপিতে করে এটা আমি দূরে সরিয়ে রাখবো। আপনারা কারা কারা আলুর তরকারি খেতে পছন্দ করেন আর কারা কারা সবজি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এখানে আমি 2.5 কেজি পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজের দামটাও কিছুটা কম বললেই চলে। তো এখানে আমি আমার মাস মানে এটা দিয়ে আমার মাস চলে যাবে আশা করি, তারপরে যদি লাগে, কারণ বলা তো যায় না, মেহমান টেহমান আসতেই থাকে। তো এখানে আমি আমার রসুনও নিয়েছি, রসুনের খুবই দাম, যার কারণে আমি অল্প পরিমাণে এনেছি। এটা দিয়েও মাস চলে যাবে, কারণ রসুন সব তরকারিতে আমি ইউজ করি না, খুব কম আমি ইউজ করি, তো এই জন্য আমি অল্প করেই এনেছি। এখন আমি শুকনো মরিচটা ঢেলে নেবো, কারণ আমি অনেক ভর্তা লাভার, যার কারণে শুকনো মরিচটা মাস্ট আমার থাকতেই হয়, নাহলে আমার চলেই না। তাই বেশি করে শুকনো মরিচ, কারেন্ট মরিচ যেটাকে বলে, এটা আমি সবসময় কিনে আনি, কারণ যাতে ঝাল হয়। আর আমি তো ঝাল লাভার, এটা অনেকেই জানে হয়তো বা। তাই তো আমার সব গুছানো শেষ। এখন আমি এখানে ডালটা ঢেলে নেব। কারা কারা ডাল পছন্দ করো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা। আমার তেমন একটা পছন্দ না, কিন্তু মাঝে মাঝে খাওয়া লাগে আর কি, খেতে হয়। ডাল খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো এই তো এখন আমি চিনিটা ঢেলে নিচ্ছি। এখানে আমার রমজান মাসের জন্য চিনি 1 কেজির মতো আনা হয়েছে, যদি লাগে পরবর্তীতে আবার আনা হবে। আমরা যেহেতু কম মানুষ, আমি আর আমার ছেলে, তো আমাদের দুজনের আশা করি যদি কোনো মেহমান না আসে তাহলে আমাদের এটা দিয়ে মাসটা চলে যাবে, রমজান মাস। আর যদি মেহমান আসে তাহলে দেখা যায় লাগতে পারে, তো তার জন্য এটা পরে আনবো। আর এতটুকু বাদ বেঁচেছিল। এই তো আমার সব বাজার সদাই। তো আপনারা কিভাবে বাজার করেন, মানে অল্প খরচে বা খরচ কম হয়, আপনারা আমাকে ধারণা দিতে পারেন। তো এখানে আমি তেলটাও ঢেলে নিচ্ছি, আমি পারি না, যার কারণে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। তো এখন আমার তেলটা আমি ঢেলে নিব। আমি মানে আমার তেলের গ্যালানটা নিতে মনে ছিল না, যার কারণে আমি ইয়েতে করেই পলিথিনে করেই আনতে হয়েছে। আর মাঝে মাঝে হয়তো বা আমাদের তেলের মানে গ্যালান ভরা তেল খাওয়া হয়, কিন্তু তাছাড়া আমরা বেশিরভাগ খোলা তেলই খাই।
তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।